হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের আয়োজনে রয়েছে দুটো ডিম দিয়ে পাউন্ড কেক। এই কেকটা তৈরি করা কিন্তু খুবই সহজ। অনেকেই আছেন নতুন যারা কেক বানাচ্ছেন, কেক তৈরিতে অনেক রকম সমস্যার সম্মুখীন হচ্ছেন। আমার আজকের রেসিপিটা যদি ফলো করেন তাহলে আপনাদের একদম পারফেক্ট দোকানের মতো পাউন্ড কেক তৈরি হবে। তাহলে চলুন দেখে নিচ্ছি কেক রেসিপিটি। প্রথমে আমি পরিষ্কার একটা বাটিতে রুম টেম্পারেচারে থাকা দুটো ডিমের সাদা অংশ দিয়ে দিচ্ছি। আপনাদের ডিম যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে আপনারা বিশ মিনিট আগে ডিমটা বের করে রাখবেন। এবার এরকম একটা হ্যান্ড উইক্স দিয়ে আমি এটাকে বিট করে নিচ্ছি। যখন এরকম একটু ফেনা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। তবে সম্পূর্ণ চিনিটা একবারে না দিয়ে দুইবারে দিয়ে আমি এটাকে বিট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বিট করতে করতে কিন্তু এটা ফোম আকৃতি হয়ে গেছে। এবার আমি এখানে ডিমের দুটো কুসুম রেখেছিলাম, সেগুলো দিয়েছি। কুসুমটা দিয়ে আরও এক মিনিটের মতো বিট করে নিচ্ছি। এক মিনিট পর এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে রান্নার তেল। তেল দিয়ে আমি আরও এক মিনিট এটাকে বিট করে নিচ্ছি। এক মিনিট পর দেখতে পাচ্ছেন যে এটা এই পর্যায়ে এসেছে। এবার আমি এখানে শুকনো উপকরণগুলো দিচ্ছি। প্রথমেই দিচ্ছি হাফ কাপ পরিমাণে ময়দা। আপনারা চাইলে আটা দিতে পারেন, তবে আটা দিলে ময়দার মতো টেস্ট আসবে না কেকে। হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার দিয়েছি। শুকনো উপকরণগুলো চেলে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু কেকের ভেতরে লাম্পস তৈরি হওয়ার সম্ভাবনা কম থাকে। এখন শুকনো উপকরণগুলোকে ভালোভাবে আমি মিশিয়ে দিচ্ছি। খুব বেশি তাড়াহুড়া করা যাবে না, হালকা হাতে এটা মেশাতে হবে। মেশানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যে এটার ঘনত্বটা কিন্তু এই রকম হয়েছে। এখানে আমি সাত ইঞ্চি একটা পাউন্ড মোল্ডের ভেতরে একটু পরিমাণে তেল ব্রাশ করে এক চামচ ময়দা ছিটিয়ে নিয়েছি। এবার আমি কেকের ব্যাটারটা মোল্ডের ভেতরে ঢেলে দিচ্ছি। ব্যাটার দিয়ে একটু ট্যাপ করে নিচ্ছি, এতে করে ভেতরে যদি কোনো বাবলস থাকে তাহলে সেটা খুব সহজেই বের হয়ে যাবে। এখানে আমি একটা হাঁড়িতে হাফ কাপ পরিমাণে লবণ দিয়ে ওভেনের মতো করে আমি এটাকে পাঁচ মিনিট প্রিহিট করে নিয়েছি। এবার পাঁচ মিনিট পর কেকের মোলটা দিয়ে বসিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর চুলার আঁচটাকে লো করে দিচ্ছি। কেকটা আমি বেক করব চল্লিশ মিনিট। চল্লিশ মিনিট পর কেকটা নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি একটা ছুরি দিয়ে চারপাশ একটু ছাড়িয়ে নিচ্ছি। আর অবশ্যই কেক ঠান্ডা করে মোল্ড আউট করবেন, এতে করে কিন্তু আর কেকটা ভেঙে যাওয়ার চান্স থাকে না।
কেকটা মোল্ড আউট করে আমি আপনাদের সাথে কেটে শেয়ার করছি। আমি কিন্তু খুব সহজেই কেকটা তৈরি করে ফেলেছি। এখানে কিন্তু আমি কোনো প্রকার ইলেকট্রিক বিটার ব্যবহার করিনি, আমি হ্যান্ড উইক্স দিয়ে করেছি। আপনাদের অনেকের কাছেই ইলেকট্রিক বিটার থাকে না, সেক্ষেত্রে কিন্তু আপনারা হ্যান্ড উইক্স দিয়ে খুব সহজেই এই কেকটা তৈরি করে ফেলতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে আমার পরবর্তী রেসিপির আপডেট আপনারা পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।